কিছু নিয়ে বের হন আর না হন, বাইরে গেলে এখন এই প্রয়োজনীয় জিনিসটা কিন্তু নিয়ে বের হবে, নয়তো আমার মতন এরকম ভিজে পুড়ে বাসায় যেতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। ছেলেটা বায়না করে বসলো ওর বোনকে স্কুলে আনতে যাবে, তো ভাবলাম যে সকালে তো বৃষ্টি হলো, এখন আর হবে না, একটু রোদ উঠে পড়ছে, তো এভাবে বেরোয় যায়। বা বেরোয় নিয়ে তো আমার মহা বিপদ, এই যে টুপটুপ করে বৃষ্টি পড়া শুরু করছে, তার উপরে আমি ছাতা নিয়ে বের হইনি, ছেলেকে ঘুমটা মুমটা মুড়ি দিলাম যে কোনো রকম পৌঁছে যাই, কিন্তু হয়তো কমে যাবে, যেহেতু মেঘলাও ছিল না তেমন একটা। ওরে বাবা, নামতে নামতে এসে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। সবার মাথায় ছাতা, কিন্তু আমার মাথায় ওড়না। তারপর যাক চলে আসলাম স্কুলে নেওয়ার জন্য, আর সে ওয়েট করতেছে ওর বোন বেরোবে। ওই যে বেরোয় গেছে ওর বোন, বাস বেরোয় গেলে তো এই তো এই তো চলে আসবে, এর করতে করতে চলেই আসলো। মানে স্কুলে আনতে গেলে যেটা হয়, সবাই বুঝতে পারে এটা হচ্ছে ওর বড় ভাই, মানে ও যে ছোট ভাই এটাকে ওকে বোঝাতেই দেয় না, এমন গার্ড নিয়ে বোনকে নিয়ে আসে। তার উপরে আমরা কোনো রিক্সাও পাইনি, তো হুটোপাটা করে চলে আসলাম বাসায়। আর বাসাতে এসে দেখি সবকিছু রান্নাবান্না আয়োজনও হয়ে গেছে, আর রান্নাবান্না প্রায় শেষ। হঠাৎ করে আমি বলে উঠলাম যে মা একটু ভর্তা বানাও, তাজা তাজা ধনে পাতার ভর্তা, সাথে বরবটি ভর্তা, পেঁপে ভর্তা, মানে অনেক বেশি ভর্তা খাওয়ার আমার নেশা ওঠে যখন আমি মায়ের কাছে আসি, কারণ এগুলো তো আমার বানানো একদমই টাইম হয় না, হয় এই পাটায় ঘষাঘষি করে বানানোর টাইমটা আমার একদমই হয় না। মানে আলসেমি যেটা বলে, যত তাড়াতাড়ি পারা যায় আর কি হাতে মাখায় ভর্তা করি বা রান্না করি। আর মার এখানে যেটা আসলে যেটা হয়, মা পাটায় বাটা ভর্তা বানায় খাওয়া, যেটা সব চাইতে খুব বেশি মজা হয়। ভর্তার সাথে যদি একটু হয় গরম ভাত তো কথাই নেই, খাওয়ার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। কারা কারা বরবটি ভর্তা খান অবশ্যই জানাবেন। এইটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, রান্নার চাইতে মনে হয় যেন পাটায় বাট এই ভর্তাটা একটু বেশি মজা হয়, কিন্তু মানে করার হয় না আর কি, রান্নাটাই আমরা বেশি করে ফেলি। তো এখানে শুকনো মরিচ অনেক দেওয়া হয়েছে, আর আমি তো ঝালের এমনিতে অনেক বেশি পাগল, তো মাকে বলতেছিলাম আরো বেশি ঝাল দাও, আরো বেশি ঝাল দাও। আর ঝালে তো আমার হয় না, ঝাল আমি খেতে ভীষণ পছন্দ করি। আর দুপুর বেলাটা যেটা হয়, ভর্তা খাওয়ার আসল মজাই কিন্তু হচ্ছে দুপুরবেলা। কিন্তু আমাদের বাসায় একদমই এমন না, সকালেও আমরা খাই, রাতেও বললে রাতেও আমরা খাই, মানে ভর্তা আমাদের বাসায় সবাই অনেক বেশি ভক্ত। তো এটা হচ্ছে পেঁপে ভর্তা, যদি এটা ভাতে দিয়ে সিদ্ধ করা যেত তাহলে আরো বেশি নরম হতো, যার কারণে এটা পাটায় বেটে করা লাগতেছে। যেহেতু আমি পরে বলছিলাম ভর্তা খাবো, এই জন্য আর করা হয়নি। তো এই যে ভর্তা আমার চলে আসলো তিনটা আইটেমের ভর্তা, আর এটা আমি গরম গরম খেতে বসবো। তার আগে আমার বাবুকে আমি খাওয়ায় নেব, খাওয়ায় দাওয়ায় নিজে একটু খেয়ে নেব, তারপরে হচ্ছে ওকে ঘুম পড়িয়ে দেব। তো এটা হচ্ছে লতি রান্না, কাঁচা কাঁচা আম দিয়ে। আর আমি বসে পড়ছি আরাম করে, যেহেতু মায়ের কাছে বসে খাবো, তো কি প্যারা, আরাম করে তো খেতে হবে তাই না। আর এই যে আমার পুচুরান ঘুম পড়ায় দিলাম, ও যখন ঘুমায় থাকে মায়েদের মনে হয় সবচাইতে ইমোশনালটা এই জায়গাটাই হয়, বাচ্চা যখন ঘুমায় থাকে মায়েদের এত মায়া লাগে, এত মায়া লাগে, মনে হয় যেন শুয়ে শুধু আদরই করতে থাকি, হাতগুলো দেখতে থাকি, পা গুলো দেখতে থাকি, চুলগুলো দেখতে থাকি, মানে এর মাঝে যে কি একটা শান্তি, মনে হয় যেন একটু ঘুমাও বাবা, তুমি যতক্ষণ শুয়ে থাকবা আমিও একটু শুয়ে থাকবো, একটু ফোন টিপাটিপি করতে পারবো। তো এইভাবে আমাদের মায়েদের সময় কেটে যায়, ঠিক বললাম না বলেন? তো এই ভাবি বাচ্চা ঘুমায় আছে, এবার একটু নিজে ঘুমাবো, কিন্তু ওইটা আর হয় না। তখন আমার একটু ফোন টিপতে বেশি পছন্দ করি। রাত বাজে তখন এগারোটা, আর এদিকে সবাই পেয়ারা, তারপর কাঁচা আম, ঝাল খেতে বসছে। ওরে বাবারে বাবা, এত টক এরা খেতে পারে কি বলবো। আমিও একটু নিলাম, যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি ছিল, ভাবলাম একটু খাই, খেলে তো ভালোই লাগবে। তার উপরে বলে উঠলো তেঁতুল নিয়ে আসতে, তেঁতুল নিতে চলে আসলাম। তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই বলে সবাই ভালো থেকে সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।